চোখের পলক বন্ধ হলে ডাকবে তোমায় লাশ, চোখের পলক বন্ধ হলে ডাকবে তোমায় লাশ, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস। চোখের পলক বন্ধ হলে ডাকবে তোমায় লাশ, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস। একটি নজর দেখার জন্য আসবে পাড়ার লোক, একটি নজর দেখার জন্য আসবে পাড়ার লোক, উঠান জুড়ে বইবে তখন আহাজারির শোক, উঠান জুড়ে বইবে তখন আহাজারির শোক। ময় মুরব্বী আসবে ছুটে কিনতে সাদা কাফন, এলান হবে মসজিদে ভাই, এলান হবে মসজিদে ভাই, দশ ঘটিকায় দাফন। আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস। চোখের পলক বন্ধ হলে ডাকবে তোমায় লাশ, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস। এক মিনিষেই বন্ধ হবে সকল বাহাদুরি, এক মিনিষেই বন্ধ হবে সকল বাহাদুরি। ধন দৌলত রেখে রে ভাই একাই দিবা পাড়ি, ধন দৌলত রেখে রে ভাই একাই দিবা পাড়ি। চোখের পলক বন্ধ হলে ডাকবে তোমায় লাশ, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সব। চোখের পলক বন্ধ হলে ডাকবে তোমায় লাশ, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস। জন্ম নিলে মরতেই হবে, জন্ম নিলে মরতে হবে, জন্ম নিলে মরতেই হবে চির সত্য ভাই। দম ফুরাইলে রাজা বাদশা, দম ফুরাইলে রাজা বাদশার কারো কোনো কদর নাই। দম ফুরাইলে রাজা বাদশার কারো কোনো কদর নাই। আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস। দম ফুরালে দম ফুরালে চোখের পলক বন্ধ হলে, চোখের পলক বন্ধ হলে ডাকবে তোমায় লাশ, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস। চোখের পলক বন্ধ হলে ডাকবে তোমায় লাশ, চোখের পলক বন্ধ হলে ডাকবে তোমায় লাশ, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস, আপন স্বজন বন্ধু বান্ধব কাটবে সবাই বাস।